আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে একটা কবিতা বলবো। কবিতাটির নাম বড় হলো। কবিতা লিখেছেন আমাদের জাতীয় কবি kazi nozrul islam। ভোর হলো, দোর খোলো, কুকুমনি উঠরে, ওই ডাকে জুই শাকে ফুলকুকি ছুটরে, খুলি হাল তুলি পাল, ওই তরি চলল এইবার এইবার, কুকু চোখ খুলল, আলসে নয় সে উঠে রোজ সকালে, রোজ তাই চান্দা বাই টিপ দে কপালে। আসো আমরা কবিতাটি আবার বলি। ভোর হলো, দৌড় খোলো, কুকুমনি উঠরে, ওই ডাকে জুই শাকে ফুলকুকি ছুটরে, খুলি হাল তুলি পাল, ওই তরি চলল এইবার এইবার, কুকু চোখ খুলল, আলসে নয় সে উঠে রোজ সকালে, রোজ তাই চান্দা বাই টিপ দে কপালে।